Hello মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো রয়েছো। অভিষেক কবিতা থেকে এর আগের দিন আমরা এর মূল বিষয়বস্তু দেখে নিয়েছি। আজকে আমরা এমন 20টি এমসিকিউ টাইপের প্রশ্ন দেখব যেগুলি তোমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। মাধ্যমিক টেস্ট এবং ফাইনালের জন্য উভয় প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ রয়েছে, এগুলো ভালো করে পড়বে। আশা করি এই কবিতা থেকে যদি এমসিকিউ টাইপের প্রশ্ন আসে তাহলে এখান থেকে কমন পেয়ে যাবে। তাহলে চলো এই কবিতা থেকে আমরা প্রশ্নগুলি একে একে দেখে নিই উত্তর সহকারে। বন্ধুরা, যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটি লাইক করে দেবে পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য। ওকে, তো চলো 1 নম্বর যে প্রশ্নটি রয়েছে, অভিষেক কাব্যাংশটি মেঘনাদবধ কাব্যের কততম সর্গে অন্তর্গত? এটি হলো প্রথম সর্গে অন্তর্গত। কনক আসন তেজি বীরেন্দ্র কেশরী, বীরেন্দ্র কেশরীকে, বীরেন্দ্র কেশরী হলেন ইন্দ্রজিৎ। 3 নম্বর প্রশ্নটি দেখব, ঘরতর রণে হতপ্রিয় ভাই তব, এই প্রিয় ভাইকে? এখানে প্রিয় ভাই হলো বীর বাহু। জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, এই মহাবাহু হলেন কে? মহাবাহু হলেন ইন্দ্রজিৎ। তবসরে মরিয়া বাঁচিল, মরে বেঁচে উঠেছেন কে? রামচন্দ্র। ঘুচাব এ অপবাদ, কিভাবে ইন্দ্রজিৎ অপবাদ ঘুচাতে চেয়েছেন? রিপুকুলকে বধ করে অপবাদ ঘুচাতে চেয়েছেন। বৃহন্নলারূপী কিরীটি কে ছিলেন? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, ছিলেন অর্জুন। 8 নম্বর প্রশ্নটি দেখব, ইন্দ্রজিতের রথের গতি কে যার গতির সঙ্গে তুলনা করা হয়েছে তা হলো, অর্থাৎ ইন্দ্রজিতের রথের গতি কার সঙ্গে তুলনা করা হয়েছে? এখানে ঘোড়ার সঙ্গে তুলনা করা হয়েছে। পরবর্তী 9 নম্বর প্রশ্ন, কহিলা কাঁদিয়া ধ্বনি, ধ্বনি শব্দের অর্থ কী? ধ্বনি শব্দের অর্থ হলো রমণী। ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নটি কিন্তু বিগত বছরে আসছে, ঠিক আছে। 10 নম্বর প্রশ্নে দেখব, বিদায় এবে দেহ বিধুমুখী, এখানে বিধুমুখী কে? এখানে বিধুমুখীকে, বিধুমুখী হলো প্রমীলা। পরবর্তী প্রশ্ন দেখব, উঠিল পবন পথে ঘোরতর রবে, কি ওড়ার কথা বলা হয়েছে? এখানে ইন্দ্রজিতের রথের ওড়ার কথা বলা হয়েছে। 12 নম্বর প্রশ্ন, ইন্দ্রজিতের স্ত্রীর নাম কি? ইন্দ্রজিতের স্ত্রীর নাম হলো প্রমীলা। নবীপুত্র পিতার চরণে করজোরে কহিলা, এখানে পিতা পুত্র কে? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, এখানে পিতা পুত্র হলো রাবণ ও মেঘনাথ। 14 নম্বর প্রশ্নে দেখব, উত্তরিলা বীর দর্পে অনুরারী রিপু, অনুরারী রিপুকে, এখানে অনুরারী রিপু হলো ইন্দ্রজিৎ। হাসিবে মেঘবাহন, মেঘবাহনকে, মেঘবাহন হলো এখানে ইন্দ্র। 16 নম্বর প্রশ্ন দেখব, তাই আমি জাগিনু অকালে ভয়ে, এখানে কাকে জাগানোর কথা বলা হয়েছে? কুম্ভকর্ণকে জাগানোর কথা বলা হয়েছে।
আগে পূজা ইষ্টদেবে, এই ইষ্টদেবকে, এখানে ইষ্টদেব হলো অগ্নি। অভিষেক করিলা কুমারে, রাবণ যার অভিষেক করেছেন তিনি কে? রাবণ কাকে এখানে অভিষেক করেছেন? মেঘনাথকে। হেথা আমি বামাদল মাঝে, বামা শব্দের অর্থ কী? বামা শব্দের অর্থ হলো নারী। তবে কেন তুমি গুণনিধি? গুণনিধি বলতে বোঝানো হয়েছে কাকে? ইন্দ্রজিৎকে বোঝানো হয়েছে। এই হলো বন্ধুরা 20টি ইম্পর্টেন্ট প্রশ্ন অভিষেক কবিতা থেকে। তো এই 20টি প্রশ্ন অবশ্যই ভালো করে পড়বে। এর পরবর্তী ভিডিওতে আমরা দেখব এই অভিষেক কবিতা থেকে 3 নম্বরে যেসব গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট প্রশ্নগুলি রয়েছে, যেগুলো তোমাদের মাধ্যমিকের টেস্ট এবং ফাইনালের জন্য উপযুক্ত, সেই সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। ওকে বন্ধুরা, তার পরবর্তী ভিডিওতে আমরা দেখব 5 নম্বরের প্রশ্নগুলি। এভাবে আমরা এই কবিতা থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলি দেখে নেব। তো সকলে ভালো থেকো, পড়াশোনা কন্টিনিউ করো, খুব বেশি দিন সময় কিন্তু আর নেই পরীক্ষার। চ্যানেলে নতুন হলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবে। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না।